আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন যাব আমি চিড়িয়াখানা চট্টগ্রামে। আর এই তো দেখতে পাচ্ছেন মেন গেটের সামনেই এখন টিকিট কাটবো। টিকিটের মূল্য 70 টাকা করে নেবে জনপ্রতি। আর এই তো 70 টাকা টিকিট কাটার পরে এখন ভিতরে ঢুকবো। এই তো ভিতরে এখন মেন গেটে আসছি। এই তো ভিতরে প্রবেশ করলাম মেন গেটে। দেখি প্রবেশ করার পর তো প্রথমে দেখি কি দেখা যায় এখানে, প্রথমে কি আছে দেখতে পাই। এই তো দেখতে পাচ্ছি এখানে বেগুনি কালো কাইম বা কাম পাখি বলে এটা। এই তো এখানে দেখতে পাচ্ছি মাছ খাইতেছে। আর এখানেও সজারু দেখতে পাচ্ছি, এখানে দেখা যাইতেছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি এটা লামা, লামা দেখতে পাচ্ছি এখানে, এই তো লামা। আর এখানে দেখতে পাচ্ছি গন্ডার। আর এ তো দেখতে পাচ্ছি এখানে বাঘ। এই তো দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু ঘুমিয়ে আছে এখানে। তো অসংখ্য মানুষ এই ঈদের সময় আসছে। এই তো বাঘ দেখতে পাচ্ছি, ওটা ঘুমিয়ে আছে, এগুলা ঘুমিয়ে থাকে এই টাইমে। এই তো আরোটা দেখতে পাচ্ছি সাদা বাঘ এখানে দেখতেছে সবাইকে। এই তো সাদা বাঘ। এই তো আর একটা বাঘ দেখতে পাচ্ছি উপরে উঠে গেছে একবারে, এটা উপরে চলে আসছে একবারে মানুষের কাছাকাছি। এই তো আর এখানে দেখতে পাচ্ছি ভাল্লুক খাবার দিতেছে। আর এই তো এখানে দেখতে পাচ্ছি ছোট বাঘ এগুলো দেখতে পাচ্ছি, এখানে পিচ্ছি বাঘ এগুলা, চিতা বাঘ এগুলা। আমাদের পাবলিক টয়লেট। এই তো বাঘ দেখতেছে সবাই, ঘুমিয়ে আছে বাঘ, এগুলা ঘুমিয়ে আছে। এই তো ময়ূর, ময়ূর দেখতে পাচ্ছি এখানে, ময়ূরগুলা। আর এখানে বানর, এই তো বানরগুলা দেখতে পাচ্ছি, সব বানর এখানে। এই তো এখানে বানর, সবগুলাই বানর।
এখানে ছোড়াও আছে দেখতে পাচ্ছি, ছোড়া, শালিক, সুটিয়া আরও দেখতে পাচ্ছি অনেক আছে। আর এখানে সব বাঘ ভাল্লুক এই তো দেখতে পাচ্ছি। আর একটা ঘুমিয়ে আছে, কাঠ মুশকিলাই বলে দেখতে পাচ্ছি অজগর সাপগুলা।
মমতা আছে।
এই তো অজগর সাপগুলা দেখা যাচ্ছে। এই তো অজগর সাপ ছোট ছোট দেখা যাইতেছে। এই তো হরিণ দেখতে পাচ্ছি একটা, হরিণ হরিণ। এই তো আরো দেখতেছি এখানে খালি দেখা যাইতেছে, এখানে বানর। এই তো দেখতে পাচ্ছি জেব্রা, এই তো জেব্রা দেখা যাইতেছে, এখানে জেব্রা দাঁড়িয়ে আছে। আর এখানে গুড়া গুড়া এগুলা বাচ্চা দেখা যাইতেছে। আর এই তো দেখতে পাচ্ছি অনেক পাখি, টিয়া পাখি। আর এই তো রেড মেকাও,
I am sorry.
Macaw macaw দেখতে পাচ্ছি এখানে। আর এখন উপরের দিকে যাব, দেখি উপরে কি আছে, উপরে যাই দেখি। এই তো নিচের দিকে এখানে নামি, দেখি কি আছে এখানে নিচে। আর সবগুলো অনেক সুন্দর সুন্দর পাখি এগুলা, আপনাদের ভালো লাগবে এগুলা দেখে। এই তো দুইটা পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। আর ছোট মদন কাকা, এই তো পাখি অনেকগুলা, এই তো অনেক বড় ঠোঁট এগুলা। এই তো দেখা যাইতে উট পাখি, এটা দেখা যাইতেছে উট পাখি এটা। আর এই তো দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে। এই তো বাচ্চাদের জন্য খেলনা দোলনা এখানে রাখা হয়েছে, একটা বড় মাঠের মতো। আর খুব সুন্দর এই চিড়িয়াখানাটা, আপনারা অবশ্যই দেখে যাবেন এই চিড়িয়াখানাটা, আপনাদের ভালো লাগবে। একটা পরিবেশ খুবই ভালো। এই তো দেখতে পাচ্ছি এখানে পাহাড়ি গরু, যে একটা গরু দেখা যাইতেছে। আর হাতে সময়টা কম, এই জন্য অনেক কিছু দেখতে পারছি না। এই তো দেশীয় গরু দেখতে পারছি এখানে। এই তো ইমু পাখি দেখতে, ইমু পাখি দেখতে পারছি এখানে। এই তো সবাই দেখতেছে ইমু পাখি, ইমু পাখি এখানে। একটা কুমির দেখতে পারছি আমরা, একটা কুমির দেখা যাচ্ছে এখানে, একটা দেখা যাচ্ছে, দুইটা কুমির এখানে দেখতে পারলাম আমরা।
এখানে একটা, এখানে একটা আছে।
একটা আম গাছ দেখতে পাচ্ছেন, আমের আমগুলা অনেক বড় হয়ে গেছে এখন। আর এখানে একটা বিনোদনের জায়গা, সব বাচ্চাদের জন্য বিনোদন। চিড়িয়াখানার এই কাজ চলতেছে বর্তমানে। আর এখানে উট পাখি, অনেক বড় উট পাখি। আর এই তো আমার দেখা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, আর আমি চলে যাব। নেক্সটে আর আসলে ভালোভাবে আরও দেখব। আর আপনারা দেখে যাবেন এই চিড়িয়াখানাটা, সাথে পার্ক আছে, আপনারা সময় নিয়ে আসবেন। আর এখন ধীরে ধীরে বাইর হয়ে যাব। এই তো দেখতে পাচ্ছি উপর থাকে ঈগল পাখি, এই তো দেখতে পাচ্ছি শঙ্খচিল, কুড়াই জিল, সব চিলের বড় বড় চিল এগুলো আছে, আপনারা দেখতে পারেন। এখানে শকুন আছে, শকুন, রেড কা, এগুলা রেড মেকাও, রেড কা, রেড মেকাও, এগুলা অনেক সুন্দর রেডগুলা দেখতে, মেকাও। এই তো এটা অনেক সুন্দরভাবে
খাবি ভালো আছো? একটা আওয়াজ দাও বলে, একটা আওয়াজ দাও, একটা আওয়াজ দাও, দাও দেখি, দাও না, বড় করে আওয়াজ দাও।
দেখতে পাচ্ছি। আর এখন চলে যাব। পার্ক দেখা মোটামুটি শেষ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি শেষ করলাম, ভালোভাবে দেখতে পারি নাই। এই সময় নিয়ে আসতে পারলে অবশ্যই দেখা হতো ভালোভাবে ধীরে সুস্থে। এখন স্পিডে দেখে চলে গেলাম। আর আপনারা দেখবেন এই পার্কটা আসলে।
আর আপনারা অবশ্যই চিড়িয়াখানা দেখে যাবেন এখানের এই চট্টগ্রামের। আর এই তো সাপগুলো এখানে, এই তো অজগরগুলো রাখা হয়েছে, অনেক বড় বড় অজগরগুলা অনেকগুলা রাখা হয়েছে। আর বাঘগুলা সবগুলা শুয়ে আছে, ঘুম থেকে উঠতেছে না। আর অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখাবার জন্য, যেন যাই ভ্রমণে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে চট্টগ্রামের এই বিভিন্ন স্থান, চিড়িয়াখানা, পার্ক ঘুরে দেখলাম। আর এখন চিড়িয়াখানা থেকে চলে যাব। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর প্রচুর মানুষজন এখানে আসছিল আজকে এই চিড়িয়াখানা, কারণ ঈদের ছুটি চলে গেছে সবাই, তারপরেও চলে আসছে চিড়িয়াখানা। আর এখন বিকালের টাইম, এই জন্য মানুষজন আরও ভিড় করছে এই চিড়িয়াখানায়। আর এখন চলে যাব। আর এখানে নামাজের স্থান। আর এখন বাইর হয়ে চলে যাব। আর এত বাইর হয়ে চলে যাব এখন। অনেক সময় থাকলাম এই চিড়িয়াখানায়, এখন বাইর হয়ে চলে যাব। আর এই তো বাইরে হওয়ার অংশ, এখন বাইর হয়ে চলে গেলাম এই চিড়িয়াখানা থেকে। অনেক মানুষজন আছে। আর সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হবে।